কাছে যদি কেউ অপরাধ করে, ভগবান তাকে ততক্ষণ ক্ষমা করে না যতক্ষণ সেই বৈষ্ণব ভক্ত বা সাধু তাকে কৃপা না করে। কিন্তু তাহলে আমি এখানে কেন বসেছি প্রশ্ন করতে পারেন। প্রশ্নের উত্তর, কথিত বংশ বিস্তার ভবত সমসূর্যায়া রাজ্ঞাং চ বাসনাং চরিতং পরম ভূতং।
কারেন্ট নাই তো,
ভাগবতে বললেন, তুমি যদি কিছু জানো তা জানাও, যদি জানানোর লোক না থাকে জোর করে জানাও, যদি শোনার না লোক না থাকে তবু শোনার লোক বানিয়ে নাও, কিন্তু তবু বলো।
কারেন্ট নাই। না না, আবার রিসেট দিছে।
তোমার ভিতরে যদি কোনো ধর্মীয় বাক্য থাকে তুমি সেটিকে নির্দ্বিধায় দান করো, এটিও একটি জ্ঞানের আলোর স্বরূপ।
আছে গত কালকে থেকে একটু পরে আহ দেখো কি আইলে আইও।
জগৎবন্ধু বললেন, নিত্য পাঠে চৈতন্যের উদয় হয়, মানুষ চৈতন্যের উদয় হয়, আর গুরু কৃপা হলে জীবের পুনর্জন্ম নাহি হয়। সুতরাং এই যে মানুষ চৈতন্য কেন বললেন? আমার মতো এটা দিয়ে হবে, আমার মতো অধম যে সজাগ আছে তবু অচৈতন্য, এই চৈতন্যকে, এই অচৈতন্যকে চৈতন্য চৈতন্য করার জন্য আমার মহাপ্রভু এই পৃথিবীতে এসেছেন।
ওখান থেকে সেট করে লই গেল।
যা করার একবার করবেন, পরে মাঝে মাঝে দিলে ভক্তদেরও আস্বাদন করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওগুলো সরা দাও হেমন্ত।
নামটা ভালো।
এই এই অচৈতন্যকে চৈতন্য করার জন্য আমার মহাপ্রভু
ওদিকে কারেন্ট আছে, আমগো বাজার কারেন্ট আছে, মধ্য বাজার আছে, এই সাইডে আছে।
তার নামের আগেই চৈতন্য দিয়েছেন তার সন্ন্যাস গুরুদেব। কেন দিয়েছেন? সে চৈতন্য জাগানোর জন্য এই পৃথিবীতে এসেছে। তাকে ছাড়া এই ভাগবত, এই লীলা কথা অসম্পূর্ণ। গৌরাঙ্গ মহাপ্রভুকে দিয়েই আমি আজ শুরু করব। গৌরাঙ্গ মহাপ্রভুর আরেকটি নাম গোরা।
গোবিন্দের গো এবং রাধার রা, এই দুয়ে মিলে গোরা। একটি জিনিস চিন্তা করে দেখেছেন, আমরা যে কথাটি বলি তার প্রমাণও কিন্তু রয়েছে। কৃষ্ণ জন্মগ্রহণ করেছে অষ্টমী তিথিতে, রাধা জন্মগ্রহণ করেছে অষ্টমী তিথিতে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছেন? করেননি, করেছে পূর্ণিমা তিথিতে। কেন? কৃষ্ণের আট যেহেতু অষ্টমী তিথিতে জন্ম নিয়েছে, সুতরাং কৃষ্ণের আট আর রাধারানী অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছে, এই হলো আট। এই দুই আট যোগ করলে হয় ষোলো। আর পূর্ণিমাও তো আমরা জানি ষোলো কলায় পরিপূর্ণ হলে তখন আমরা তাকে বলি পূর্ণিমার চাঁদ। যদিও আকাশে পূর্ণিমার চাঁদ
ষোলো কলায় পরিপূর্ণ হয় না, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু ষোলো কলায় পরিপূর্ণ।
ওইটা থাকবে এমনি ভালো।
এই গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন যে তোমরা আমার মতো হইও না। সন্ন্যাসী হওয়ার কথা তিনি বলেননি, তিনি বলেছেন সংসারে সংসারে থেকে নিত্য ভজন করে সংসারী বৈষ্ণব হও। সর্বশ্রেষ্ঠ ভজন হচ্ছে সংসারে থেকে যে কৃষ্ণ নাম আস্বাদন করা যায়, কারণ সংসার থেকে বের হয়ে মায়া ত্যাগ করা সহজ, কিন্তু সংসারে থেকে মায়া ত্যাগ করা কঠিন। এর জন্য সংসারী বৈষ্ণব তাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। এখন প্রশ্ন হতে পারে যে গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের নাম করতে বলেছে, আমরা কেন ভাগবত আস্বাদন করব, গীতা কেন আস্বাদন করব? প্রশ্ন হতে পারে। এর জন্য জানতে হবে ভাগবত শব্দের অর্থ কি। ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, সূর্য সময়ে এই ভাগবত। গ গতির্যস্য অলৌকিক, এই ভাগবত লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায়। গ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সকল শাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত তরুণী ভবাম্বুধি, তরুণীর ন্যায় অর্থাৎ নৌকার ন্যায় ভব পার করে দেন এই আমার ভাগবত। এই ভাগবতকে আমাদের এর জন্য আস্বাদন করতে হবে। ভাগবত আস্বাদন করে নিজেকে পূর্ণতা দিতে হবে। পূর্ণতা দিলেই কৃষ্ণ নামে মতি আসবে। যদি বলেন যে মহাপ্রভু বলেছে তুমি যথাতথা কৃষ্ণ নাম নাও, ভক্তি সহকারে নাও, এ কথাটাও কিন্তু বলেছে। সেই ভক্তি ধন এই ভাগবত এবং গীতার মধ্যে লুকিয়ে আছে।
এই ভক্তিকে আহরণ করার জন্য আমাদের এই ভাগবত আস্বাদন করতে হবে। পড়লে পড়া এক জিনিস, আস্বাদন করা কিন্তু অন্য জিনিস। আমি একটি বই পড়ছি, সেটিকে যখন আমি হৃদয়ঙ্গম করতে পারবো তখন আমার সেটি পড়া সার্থক। তদ্রূপ ভাগবত তাই। কিন্তু বৈষ্ণব বললেন, তুমি বোঝো আর না বোঝো, তবু শোনো। কি বললেন? শ্রবণ মঙ্গলম শ্রীমদততম ভক্তি কিন্নন্তে ভুরিদা জনা। আজও বুঝিছে না দেহ, শুনিতে শুনিতে সেহ অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, বুঝিলেই হইবে হিত। শুনিলেই মঙ্গল। তুমি বোঝো আর না বোঝো, একদিন না একদিন শুনিতে শুনিতে এই কৃষ্ণ নাম এতই আকর্ষণীয়, কেউ যদি পাশ দিয়ে হা গোবিন্দ বলে একবার উচ্চ ধ্বনি দেয়, এই কৃষ্ণ নামের এত মহিমা, এই কৃষ্ণ নাম আকর্ষণ করে। এখন প্রশ্ন হতে পারে যে কৃষ্ণ নাম সেই তো ঘুরে ফিরে নামের মধ্যেই আসছে, তাহলে ভাগবত কেন পড়বো? ঘুরে ফিরে আমার মতো যারা মূঢ়, যারা অরসিক, তারা তো একটি কথাই বারবার বলবে যে কেন প্রয়োজন। ওই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, প্রত্যেকটি শব্দের মধ্যে অষ্টসখী, ভাবতত্ত্ব, মঞ্জুরি সকল কিছু লুকিয়ে আছে। এগুলোকে উন্মিলন করার জন্য আমার এই ভাগবত প্রয়োজন। এমনও কিছু ভক্ত আছে যারা বলে যে রাধারানীকে তোমরা কোথায় পেলে, ভাগবতে তো রাধার কথা নেই। কিন্তু গোপিকাগণ, ভাগবতেই তো আমি আজ রাস আস্বাদন করানোর চেষ্টা করব, যদিও সম্ভব নয়, কারণ সর্বনীলার মুকুটমণি রাস। সেই রাসের কিঞ্চিত একটু বলি, যদি এখনো ঢুকিনি, তারপরেও রাসের একটি শ্লোকে বলা আছে কোনো এক গোপীর সাথে ভগবান শ্রীকৃষ্ণ মিলিত হয়েছে। কোনো এক গোপী, এখানে কিন্তু ফাঁকা রেখে গেছে, নামটা সে উল্লেখ করে, কোনো এক গোপী। সেই কোনো এক গোপীকে চিহ্নিত করার জন্য বৈষ্ণব পদকর্তারা বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে রাধা নাম দিয়েছে। রাধা শব্দের অর্থ কি? রাতে রমন, রমন অর্থ সুন্দর, আর ধাতে ধারণ, যে সুন্দরকে ধারণ করতে পারে, যে ভক্তিকে ধারণ করতে পারে, সেই হচ্ছে রাধা।
যার মধ্যে অষ্টসাত্ত্বিক ভাব আছে, নববিধা ভক্তি আছে, সেই হচ্ছে রাধা। রাধা যে কেউ হতে পারে, কিন্তু ওই কোনো এক গোপীর সাথে ভগবান মিলিত হয়েছেন বা তাকে নিয়ে প্রথমে অন্তর্ধান হয়েছেন, এই কথাগুলোকে চিহ্নিত করার জন্য গোপিকাগণের মধ্যে একটি গোপীকে বৈষ্ণব পদকর্তারা রাধা নামে আখ্যায়িত করেছেন। সুতরাং কে বলেছে ভাগবতের মধ্যে রাধা নামের উল্লেখ নেই? ওই যে বুঝিবে রসিকজন না বুঝিবে মূঢ়, আমার মতো অধম তাই বলিবে যে ভাগবতের মধ্যে রাধার কথা নেই। এই যে ভাগবত, এই ভাগবত ধরুন এই সমাজে একটি মেয়ের সাথে একটি ছেলের বিয়ে দেবেন, সরাসরি কি বিয়ে হয়? খোঁজ খবর নেওয়া হয় আগে যে ছেলে পক্ষ কেমন, মেয়ে পক্ষ কেমন। তদ্রূপ আপনি ভাগবত গীতা আস্বাদন করবেন, ভাগবত কোথা থেকে এলো, গীতা কোথা থেকে এলো, এগুলো আপনার জানা প্রয়োজন তো নাকি? কেউ যদি প্রশ্ন করে কুরুক্ষেত্রে গীতা দিয়েছে, ভালো কথা, কুরুক্ষেত্রে কোথায় দিয়েছে গীতা, বলেছে কোথায়? অনেক মানুষ বলতে পারবো না। যুক্তিশ্বর নামের একটি স্থানে এই গীতা দান করেছে। কোন মাসে দিয়েছে? কার্তিক মাসে দিয়েছে। আমরা অনেকেই এই উত্তর জানি না। তাহলে আমাদের জানা প্রয়োজন কি না? এই বিষয়বস্তুগুলো ভাগবতকে আস্বাদন করা কোনো ব্যাপার না। কারণ আমি, আপনারা হয়তো বলবেন যে এতই সহজ আস্বাদন করা, কেন বলছি? ভাগবতের প্রত্যেকটি গল্প সম্পর্কে আপনারা সকলেই জানেন কম বেশি। কেন জানেন না পড়া সত্ত্বেও জানেন, কারণ সিরিয়াল দেখেছেন। কিন্তু ভাগবত কিভাবে এলো, কেন এলো, এইগুলো কিন্তু সিরিয়ালে বলে না। সাধারণত এখন পাঠকরাও এগুলো বেশি একটা বলতে চায় না, অপরাধ হয়ে যাবে, তারপরও এটাই সত্য। এই ভাগবত, এই যে গীতা, এই যে গীতা ধরুন গীতা আমরা সরাসরি কি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরি পেয়েছি? পাইনি তো। পেয়েছি কার কাছ থেকে? সঞ্জয় বলছে। সঞ্জয় যে জ্ঞানটা পেল কিভাবে? সঞ্জয় তার যুদ্ধস্থানে উপস্থিত ছিল না, তবু কিভাবে পেল? সে ব্যাসদেবের শিষ্য ছিল, ব্যাসদেব তাকে দিব্য চক্ষু দান করেছিল। সেই দিব্য চক্ষু লাভের মাধ্যমে তিনি অন্ধ রাজাকে দিব্য জ্ঞান প্রদান করেছেন। ওই অন্ধ রাজা কিন্তু ঠিকই জানতো যে যুদ্ধে তার পুত্ররা কৌরবরা হেরে যাবে, তবু যুদ্ধ সে ঘোষণা দিয়েছেন। কারণ যুদ্ধ ময়দান থেকে পালিয়ে আসে যারা, তারা ভীতু। তারা যদি পালিয়ে আসতো আমরা তাদের আজকে ভীতু বলেই গণনা করতাম। যেমন বিভীষণকেই আমরা বলি ঘরের শত্রু বিভীষণ, কেন বলি? তিনি যদি রাবণের হয়ে যুদ্ধ করতো আমরা তার প্রশংসা করতাম, রামের হয়ে যুদ্ধ করার পরেও তাকে বলি ঘরের শত্রু বিভীষণ, কেন বলি? বিভীষণ যদি রামের পক্ষে না আসতেন, রাবণকে পরাজয় করা এত সহজ ছিল না।
বিষয় ভাব তত্ত্বগুলো বুঝতে হবে। যেমন রাবণ যখন হেরে গেল তখন রাবণ বলেছিল, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করো না, বিধবা বোন ঘরে রেখো না, আজকের কাজ কাল করব বলে ফেলে রেখো না। এই তিনটি কথা সে বলে গিয়েছিল এই মানব জাতির জন্য। কারণ রাবণ একমাত্র জানতো স্বর্গের পথ কোথায়, তিনি জানতেন, কিন্তু আজ করব কাল করব বলে সিঁড়িটা সে তৈরি করতে আর পারেনি। আর যুদ্ধটা তৈরি হয়েছিল সর্পনাখার জন্য, বিধবা বোনের জন্য। আর ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব কেন বলে? ওই যে ঘরের শত্রু বিভীষণ, বিভীষণ শত্রুতা করেছিল বলেই তো হেরে গেল, যদিও ভালোর জন্য করেছে, কিন্তু তবু সে এদিক দিয়ে ভাইয়ের কাছে সে অপরাধ করে গিয়েছে। এর জন্য বলেছে যে ভাগবত, গীতা, রামায়ণ যেটাই আস্বাদন করো না কেন, আগে গোপনের কথা, আগে কোথা থেকে এলো, কেন এলো, এই কথাগুলো জানতে হবে। আমি ভাগবতের আগে তিন দুইটা ভূমিকা পালন করতে হয়, সেটি হচ্ছে গৌরচন্দ্রীকে আস্বাদন করাতে হয় আর গীতার কথা আস্বাদন করাতে হয়। কারণ ভাগবতে প্রবেশ করার অধিকার নেই যদি গীতা সে একটু হলেও স্পর্শ না করে। আগে গীতা, তারপর ভাগবত। গীতা হচ্ছে তত্ত্ব কথা, তত্ত্ব কথা শুনলে তথ্য পাওয়া যায়, তত্ত্ব বুঝতে হবে, তত্ত্ব বোঝার পরে তথ্যের দিকে এগিয়ে যেতে হবে। যেমন ভগবান বলেছে আমি ভক্তকে রক্ষা করি, এর প্রমাণ কিন্তু গীতায় নেই, সেটি আছে আমার ভাগবতে। সুতরাং গীতাকে আগে আস্বাদন করতে হবে, তারপরে ভাগবতে প্রবেশ করতে হবে। আর চৈতন্য লীলা কেন আস্বাদন করতে হবে? চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের যে লীলাগুলো হয়েছিল সেগুলোকে এই কলির যুগে তিনি রাধা এবং কৃষ্ণ ভাব ভিতরে রেখে আস্বাদন করানোর চেষ্টা করেছেন ভক্তদের। যে যুগে যে অবতার তাকে স্মরণ করা সেই ভক্তদের কর্তব্য। এর জন্য চৈতামৃত একটু আস্বাদন করতে হয় এবং গীতা আস্বাদন করতে হয়। তো গীতায় আগে ঢুকি। আচ্ছা, যুধিষ্ঠিরকে আমরা ধর্মরাজ বলি, তাহলে ধর্মরাজাকে বাদ দিয়ে কেন অর্জুনকে তিনি গীতার জ্ঞান দিলেন? এই প্রশ্নটা আমি আমার গুরুদেবকে করেছিলাম। যখন স্বর্গে সশরীরে কিন্তু একমাত্র যুধিষ্ঠিরই গিয়েছিলেন, অর্জুনও কিন্তু যেতে পারেনি। কখনো ভেবে দেখেছি যে কেন এই যুধিষ্ঠিরকে, ধর্মরাজাকে তিনি ধর্মীয় জ্ঞান তো মানে সুপাত্রেই তো মানুষ ঢালতে চায়, আর সুপাত্রে যদি না ঢালা হয়, দুধও যদি ওই তেঁতুলের খোসার মধ্যে ঢালি, তাহলে দুধ নষ্ট হয়ে যাবে না বাবা? তদ্রূপ ধর্মীয় জ্ঞান যদি আমি অপাত্রে দান করি, সে ধর্মের কথা কি কাজে হবে? অধার্মিক কি ধার্মিক ধর্মের কথা শোনে? চোরে কি ধর্মের কথা শুনবে? কোনোদিন শুনবে না। কেন শুনবে না? কারণ চুরি করা অপরাধ, এটা ধর্মের কথা, এটা চোরে শোনে না।
তিনি এখানে আমাদের জীবকে শিক্ষা দিয়েছেন। যুধিষ্ঠির কৃষ্ণের থেকে, শ্রীকৃষ্ণের থেকে বয়সে বড় ছিলেন, ভ্রাতা। সখাকে জ্ঞান দেওয়া যায়, গীতা হচ্ছে জ্ঞানের বস্তু। দাদাকে কি কোনোদিন জ্ঞান দেওয়া যায়? জীবকে শিক্ষা দিলেন, ছোট কখনো বড়কে জ্ঞান দিতে যেও না, কারণ তিনি গীতায় বলেছে এগুলো করো। দাদাকে বলা যায় না, উপদেশ যদিও বা দেওয়া যায়, দাদা এটি করলে ভালো হয়, কিন্তু গীতায় কিন্তু এমন করে বলেনি অর্জুন এটা করলে ভালো হয়। অর্জুন প্রশ্ন করেছে, তার উত্তর দিয়েছে এটা করো, তুমি যুদ্ধ করো, তুমি ফলের ভয় পাচ্ছ কেন? বড় বড়দাকে কি বলা যায় যে দাদা তুমি যুদ্ধ করো, ফলের ভয় পাচ্ছ কেন? বলা যায় না, অপরাধ হয়ে যায়। ভগবান হয়ে জীবকে শিক্ষা দিল যে আরে ভক্ত দেখে নাও কিভাবে বড় ভাইকে সম্মান দিতে হয়, শ্রদ্ধা করতে হয় এবং প্রণাম করতে হয়।
হরি বল, হরি বল।
এর জন্য অর্জুন ছিল তার সখা, অর্জুনকে তিনি গীতার জ্ঞান দান করলেন। এই ছিল আমার গীতার বিষয়বস্তু। গীতায় কি বললেন? অন্ধ হয়ে জীবকে শিক্ষা দিলেন, জীব তুমি অন্ধ আছো, অন্তত আমার মতো জীব অন্ধই আছে, তুমি অন্ধ হয়ে গীতায় প্রবেশ করো, মোক্ষ যুগে মোক্ষ লাভ করে বের হয়ে আসো। এটি হচ্ছে গীতার সারমর্ম, যে তুমি অন্ধ হয়ে ঢোকো, তুমি অহংকার নিয়ে যদি ঢোকো যে তোমার চৈতন্য শক্তি জাগ্রত, তুমি দ্বিতীয় অধ্যায়েই পৌঁছাইতে পারবে না। সাংখ্য যোগে যেখানে জন্ম মৃত্যুর কথা বিভিন্ন কিছু বলা আছে, তুমি সেখানে হেরে যাবে। সুতরাং তুমি অন্ধের মতো ঢোকো, তুমি নিজেকে অর্জুন ভাবো এবং অর্জুন ভেবে তুমি প্রশ্ন করো ভগবান শ্রীকৃষ্ণকে, দেখবে তুমি জীবনের সকল প্রশ্ন উত্তর পেয়ে যাবে। অর্জুন শুধু একা প্রশ্ন করেননি, অর্জুন জীব জগতের পক্ষ থেকে প্রশ্ন করেছে, প্রভু আমাকে প্রশ্নের উত্তর দাও, এই যে সামনে যে কলিযুগ আসছে তার জন্য এই এই জ্ঞান, এই সাতশোটি শ্লোক প্রয়োজন হবে। সাতশোটি শ্লোক হওয়ার কারণে সপ্তশতী বলা হয় গীতাকে। এই গীতাকে আত্মস্থ করতে হবে। অনেকে বলে ভাগবত ব্রাহ্মণ ছাড়া পড়তে পারে না, এ কথাটি কেন বলে বাবা জানেন? ব্রাহ্মণের ব্রহ্মত্ব অর্জন করতে হয়, তাই না? আর এই ব্রহ্মত্বটা অর্জন করা পৈতার থেকেও সহজ পদ্ধতি হচ্ছে গীতা আস্বাদন করা। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করতে গেলে শাস্ত্রে বলে পূর্ব জন্মের কোনো সুকৃতি থাকে। আমি ব্রাহ্মণ বলে ভেবেন না যে আমি ব্রাহ্মণ সম্পর্কে বলছি, শাস্ত্রে বলেছে এবং গৌরাঙ্গ মহাপ্রভু ব্রাহ্মণকে সম্মান দিয়েছেন। তিনি বলেছেন পূর্ব জন্মের কোনো যদি সুকৃতি থাকে সে ব্রাহ্মণ কুলে জন্ম নেয়, কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে যদি সে চণ্ডালের মতো আচরণ করে, এ জন্মে সে ব্রাহ্মণ হলেও পরের জন্মে সে আর ব্রাহ্মণ জন্ম পাবে না।
সুতরাং আর এ যুগে যদি কেউ চণ্ডালের ঘরে জন্ম নিয়েও যদি তার মধ্যে ব্রহ্মত্বের একটি গুণ, নয়টা তো পৈতার দড়ি, নয়টার একটি গুণ যদি কেউ আত্মস্থ করতে পারে, ধারণ করতে পারে, তাকেও ব্রাহ্মণ বলে গণ্য করতে করা যাবে, যদি সে কোনো শুদ্ধ গুরুর কাছ থেকে উপনয়ন নেয়, তাহলেই তাকে ব্রাহ্মণ বলে গণ্য করা যাবে। কিন্তু শাস্ত্রে এও বলেছে প্রত্যেকটি পুরুষের জন্য পৈতা আছে, ক্ষত্রিয়ের জন্য আছে, বৈশ্যের জন্য আছে, শূদ্রের জন্য আছে, তিন পাঁচ এরকম। রংপুরের ওদিকে, দিনাজপুরের ওদিকে যাদের আমরা কামলা বলি একদম বাংলা ভাষায়, তাদের প্রত্যেকের পৈতা আছে, উপনয়ন আছে। উপনয়ন ছাড়া এই ধর্মের পথে যাওয়া সম্ভব নয়, কিন্তু উপনয়ন কয়জন নেই আমরা, নেই না। উপনয়ন নিতে হবে। উপনয়ন নিলে, উপনয়ন বলতে কি, ভিতরে একটি নয়ন আছে, সেই নয়নকে উন্মীলন করার জন্য এই উপনয়নটা নেওয়া। এই পৈতার দিকে দেখলে যাতে মনে হয় যে না, আমার এই গুণগুলোকে সঞ্চার করতে হবে। আর যদি বলেন মেয়েদের কেন উপনয়ন নাই, মেয়েদের উপনয়নের প্রয়োজন হয় না, কারণ মেয়েরা এমনিতেই ভগবান ভক্তিমতী করেই পাঠায়। শুধু এখন বলতে পারেন সমাজে অনেক মেয়ে আছে যারা ভক্তি পথে নেই, তাদের ভিতরেও ভক্তি আছে, ভক্তিটা আবরণে আবৃত আছে। সেই আবরণটাকে কেটে ফেলার জন্য মা বাবাকে ভগবান পাঠিয়েছেন। দেখবেন একটি পূজার, এই যে পূজা করি আমরা, সংকল্প কিন্তু কর্তার নামে হয়, কিন্তু বাড়ির সকল কাজ কিন্তু কর্তৃ করে, তাহলে সংকল্প কেন কর্তার নামে হয়? এই প্রশ্নটা, আমিও তো ব্রাহ্মণের সন্তান, আমি আমার বাবাকে করেছিলাম এই প্রশ্নটা, যে সকল কাজ আমরা মেয়েরা করি, কেন সংকল্প তোমার নামে হবে? সংকল্প দুজনের নামে হতে হবে। এখানে আমার বাবা বলেছিল যে যুগ যুগ হয়ে হয়ে আসছে, কিন্তু এমন কোনো বিধান নেই। সুতরাং মেয়েদেরকে অবমাননা করা উচিত নয়। এমনও আছে আসলে ভাগবত পাঠে বসলে ভাগবতের কথার সাথে সাথে বাইরের কথা বললে রসাভাস হয়, তো না বললেও হয় না, কারণ বর্তমান যুগে এমন অনেক কিছু হচ্ছে যে মেয়েদেরকে পিছনে ফেলিয়ে দিচ্ছে। যেমন আমি মাদারীপুর ভাগবত পাঠ করে আসছি কিছুদিন আগে, পাঠকের নাম নাই বললাম, সে বলেছে কেন মেয়েকে দিয়ে ভাগবত পাঠ করিয়েছ, প্রশ্ন করেছে বাড়ির মালিককে, মালিক অনেক সহজ সরল, সে আমাকে বলে দিয়েছে।
এখন আমি তার সেই পাঠককে তার পাবো না, যদি কোনোদিন পাই তাহলে বলবো। তা আমার কথা, ভগবান বলেছে আমি আত্মা এই দেহের মধ্যে আমার অংশ, তাই না? আমরা সকলে জানি না আমরা পরম আনন্দ সেই ব্রহ্মের বস্তু, তার সাথে মিলন হওয়াটাই আমাদের একমাত্র কাজ। তাহলে আমার দেহটা নারী পুরুষ আমি মেনে নিলাম, আমার ভিতরের আত্মাটা কি নারী পুরুষ?
না, তা না।
আত্মাটা তো নারী পুরুষ নয়, সে তো একটি আত্মা, এটাই তার পরিচয়। তাহলে এখানে বসার জন্য কেন মেয়েদের অধিকার থাকবে না? এই উত্তরটা আপনারাও তো এখানে অনেক বাবারা আছেন, আমার থেকে অনেক বড়, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। কারণ মেয়েদেরকে আপনারা পিছিয়ে দেবেন না, এমনিতেই ধর্মান্তরের সংখ্যা এত বেড়ে যাচ্ছে, আর তার মধ্যে যদি এইভাবে সরিয়ে দেন, আমার একটি, আমার মায়ের একটি উদ্দেশ্য আমাকে এখানে বসানো, যাতে আমাকে দেখে, আমি কিছু জানি আর না জানি, আমাকে দেখে যেন আট দশটা মা তার সন্তানকে বলে যে পাঠ করতে না পারিস অন্তত পূজার ঘরে একটি অধ্যায় গীতা পাঠ কর, তাও কাজে দিবে। ভাগবত, এই ভাগবতটাকে আস্বাদন করার পেছনের যে কারণ সেটা বলতে বলতে এই পর্যন্ত চলে এসেছে। এই ভাগবতকে কে লিখেছেন? বেদব্যাস, তাই না? সে বেদব্যাস এত কিছু লিখলেন, মহাভারত লিখেছেন।